কোরালকাল ডি একটি প্রেসক্রিপশন ওষুধ এটি সৌখ ও এটি ওষুধের সংমিশ্রণ যা অস্টিওপরোসিসের চিকিৎসার জন্য নির্ধারিত হয় এটি জয়েন্ট এবং হাড়ের সঠিক বৃদ্ধি এবং কার্যকারিতা নিশ্চিত করে কোরালকাল ডি আপনার ডাক্তারের দ্বারা নির্ধারিত ডোজ এবং সময়কালের মধ্যে ব্যবহার করা উচিত এই ওষুধটি একটি নির্দিষ্ট সময়ে খাওয়ার পরামর্শ দেওয়া হয় এই ওষুধটি প্রস্তাবিত ডোজের বেশি গ্রহণ করা উচিত নয় এটি সাধারণত খুব কম পার্শ্ব সহ একটি নিরাপদ ওষুধ কিন্তু আপনি যদি গুরুতর ডায়রিয়া বমি ভাব বা বমি বা অ্যালার্জির প্রতিক্রিয়া কোনো উপসর্গ অনুভব করেন অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন এই ওষুধটি গ্রহণ করার আগে আপনার অন্য কোনো স্বাস্থ্যের অবস্থা থাকলে আপনার ডাক্তারকে বলুন আপনি যদি অন্য কোনো ওষুধ খাচ্ছেন বা আপনি গর্ভবতী বা বুকে দুধ খাওয়াচ্ছেন তাহলে আপনার ডাক্তারকে জানান কোরালকাল ডি এর ব্যবহার পুষ্টির ঘাটতি কোরালকার ডি এর পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না কিভাবে ব্যবহার করবেন কোরালকাল ডি আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটির ডোজ যেমন সময়কালের মধ্যে নিন এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন কীভাবে না চূর্ণ করবেন না বা ভাঙবেন না কোড়ালকাল ডি খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে তবে এটি একটি নির্দিষ্ট সময় নেওয়া ভালো কোড়াল কাল ডি দুটি ক্যালসিয়াম এবং ভিটামিন ডি সি যার শরীরে গুরুত্বপূর্ণ পুষ্টির ভান্ডার পূরণ করে কোড়ালকাল ডি এর সাথে অ্যালকোহল সেবন করা নিরাপদ কিনা তা জানা নেয় অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন কুরালকাল ডি গর্ভাবস্থায় ব্যবহার করা অনিরাপদ হতে পারে যদিও মানুষের মধ্যে সীমিত অধ্যয়ন রয়েছে তবে প্রাণীর গবেষণাগুলো বিকাশমান শিশুর উপর ক্ষতিকারক প্রভাব দেখিয়েছে আপনার ডাক্তার আপনাকে এটি নির্ধারণ করার আগে বেনিফিট এবং সম্ভাব্য ঝুঁকি অধুন করবেন আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন কোরালকাল ডি বুকে দুধ খাওয়ানোর সময়ে ব্যবহার করা নিরাপদ মানব গবেষণায় পরামর্শ দেওয়া হয়েছে যে ওষুধটি উল্লেখযোগ্য পরিমাণে বুকে দুধে প্রবেশ করে না এবং শিশুর জন্য ক্ষতিকারক নয় কাল ডি সাধারণত আপনার গাড়ি চালানোর ক্ষমতাকে প্রভাবিত করে না কাল ডি সম্ভবত কিডনি রোগে আক্রান্ত রোগীদের জন্য ব্যবহার করা নিরাপদ উপলব্ধ সীমিত ডেটা পরামর্শ দেয় যে এই রোগীদের ক্ষেত্রে কোড়ালকার ডি এর ডোজ সমন্বয়ের প্রয়োজন নাও হতে পারে অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন কোরালকাল ডি সম্ভবত যকৃতের রোগ আক্রান্ত রোগীদের জন্য ব্যবহার করার নিরাপদ উপলব্ধ সীমিত ডেটা পরামর্শ দেয় যে এই রোগীদের ক্ষেত্রে কোরালকাল ডি এর ডোজ সমনে প্রয়োজন নাও হতে পারে অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন